Please subscribe my channel Dakua Goat Farm. Subscribe कीजिए हमारे channel dakua goatfarm. Subscribe করুন আমাদের চ্যানেলকে এবং দেখতে থাকুন আমাদের ভিডিওগুলি। আমরা গোট ফার্মিং সম্বন্ধীয় নতুন নতুন ভিডিও নিয়ে আবারও আসবো ফিরে। ধন্যবাদ। সঙ্গে থাকবেন dakua goatfarm.
সঠিকভাবে পরিকল্পনা না নিয়ে ব্ল্যাক বেঙ্গল দিয়ে ফার্মিং করলে যা সমস্যাগুলি আছে সেগুলো সম্বন্ধে আমি সংক্ষেপে আলোচনা করব। তো সাধারণত এই যে ব্ল্যাক বেঙ্গলের ফার্মটি দেখতে পারতেছেন, তো এটি ব্ল্যাক বেঙ্গলের ফার্ম হলেও এটাতে কিন্তু তেমনভাবে সাকসেস পাননি, কেননা তার পরিকল্পনাগুলি প্রায় প্রত্যেকটাই ভুল। ব্রিড সিলেকশন, তার যে ফিড ম্যানেজমেন্ট বা তার যে ফার্মিং যেভাবে পরিচালনা করতে হবে তার পরিচালনাটা ভুল থাকার কারণে কিন্তু এই ফার্মে যা সমস্যাগুলি আমি নিজেই ভিজিট করে সমস্যাগুলি শুনলাম। তো এর পরিকল্পনাটা পুরোপুরি ভুল, ভুল থাকার কারণে কিন্তু ফার্মিংটা তেমনভাবেই ফার্মিংয়ে গ্রোথ হচ্ছে না। কেননা ব্ল্যাক বেঙ্গল দিয়ে ফার্মিং শুরু করতে হলে পুরোপুরি পরিকল্পনা নিয়ে শুরু করতে হবে। ব্ল্যাক বেঙ্গলের গ্রোথ খুব কম, কম থাকার কারণে যদিও বা এর প্রয়োজন ক্ষমতা বেশি, কিন্তু এর গ্রোথ খুব কম। গ্রোথ খুব কম থাকার কারণে ব্ল্যাক বেঙ্গলকে দিয়ে ফার্ম করা যদিও বা সোজা, কিন্তু এর মধ্যে কতগুলি সমস্যা থাকার কারণে আমরা এতে প্রফিটেবল হতে পারি না। তো যার জন্য নতুন পরিকল্পনা নিয়ে নতুনভাবে আধুনিকভাবে যদি কেউ ব্ল্যাক বেঙ্গলের ফার্মিং করতে চান তো অবশ্যই সেটাতে সাকসেস হতে পারবেন, কিন্তু নতুনভাবে আধুনিক পদ্ধতিতে তাকে রূপ দিতে হবে, তবেই ব্ল্যাক বেঙ্গলকে সাকসেস করাতে পারবেন।
টাকা না আসলো খাবার ভালো নাই। খাবার হইলে তো চলবি না বললে হারত বিয়ে
কেননা ব্ল্যাক বেঙ্গলের গ্রোথ রেট খুবই কম। সবসময় মাথায় রাখবেন, ব্ল্যাক বেঙ্গলের গ্রোথ রেট খুব কম থাকার কারণে কিন্তু বিভিন্ন ধরনের কতগুলি সমস্যা আসে। কিন্তু গ্রোথ রেট গ্রোথ যতই কম হোক না কেন, যদি আমরা তাকে নতুন রূপ দিই, আধুনিকভাবে আমরা যদি সেটা করতে পারি, অবশ্যই এটাতে আমরা লাভবান হতে পারবো।
আরে বাগাল আকাশ বাগাল আছে, আগে মোড়া বাগা আছে না,
তো ফার্মিংয়ের প্রথম যেটা সমস্যা সেটাই হচ্ছে পরিকল্পনা।
বাগাল আগে পড়ছে বলে আবার।
অনেকে ভাবে ইউটিউবে দেখে কোনো ট্রেনিং নেই, ভালো কিছু জানা নেই, পুরনো পদ্ধতিতে ফার্মিং শুরু করে, যেভাবে মানুষ নর্মালি গ্রেজিং করিয়ে চড়িয়ে পালন করতো সেভাবে ঘাস চাষ করে। অনেকেই ভেবে নিয়েছে যে হাইড্রোপনিক করে, অনেকের মনে ধারণা যে হাইড্রোপনিক দিয়ে হবে, বিভিন্ন ধরনের ইউটিউবে ভিডিও দেখে, বিভিন্ন ধরনের ঘাস সম্বন্ধে শোনে যে এই ঘাস খাওয়ালে তার গ্রোথ ভালো হবে, কিন্তু এই সব প্রত্যেকটা ধারণাই প্রায় ভুল থাকে।
এই যে এখানে যেটা শুয়ে আছে এটারও প্রেগনেন্ট আছে। একজন আসছে।
আসলে একটা বডিকে মেনটেন করতে গেলে, একটা শরীরকে মেনটেন করতে গেলে তার যে নিউট্রিশন, প্রত্যেকটা নিউট্রিশন আমাদের শরীরে বরাবর দিতে হবে, তবেই আমরা এতে গ্রোথ পাবো, এর অসুখ বিসুখ কম হবে এবং এতে আমরা সাকসেস পাবো। তো এইসব পরিকল্পনার জন্যই যারা ফার্মিং শুরু করে, অনেক স্বপ্ন নিয়ে অনেক আশা করে ফার্মিং শুরু করে, আবার মাঝপথে সেই ফার্মিংটাকে বন্ধ করে দেয়। এই ফার্মিংটা যাতে কেউ শুরু করে বন্ধ না করে তার জন্য সঠিক পরিকল্পনা নিয়েই ফার্মিংটা করতে হবে। অনেকে ভাবে যে ট্রেনিংয়ের জন্য যেটা বলা হচ্ছে সেটা তাদের ইনকামের জন্য, এটা ভুল ধারণা। আজকে যদি সঠিক পদ্ধতি সঠিকভাবে না জেনে নিজেই চিন্তা করে দেখবেন, সঠিকভাবে না করার কারণে আমাদের ওয়েস্ট বেঙ্গলে ফার্মিং দেখাই যায় না। তো যদি সঠিকভাবে পরিকল্পনা নিয়ে যদি আমরা ফার্মিংটা শুরু করি, যে কোনো জিনিস, যে কোনো বিজনেস, সঠিক পরিকল্পনা ছাড়া কিন্তু বিজনেসটাতে সাকসেস পাওয়া খুবই সমস্যা হয়ে দাঁড়ায়। তো এমন কতগুলো সামনে সমস্যা এসে যায় যে তার ফার্মটাকে বন্ধ করতে বাধ্য হন। তো যার জন্য সঠিকভাবে পরিকল্পনা নিয়ে, সঠিকভাবে প্রস্তুতি নিয়ে, নিজেকে প্রস্তুত হয়ে আমরা ফার্মিংয়ে নামবো, তবেই আমরা এটাতে হান্ড্রেড পারসেন্ট সাকসেস হব। এদের ফিড ম্যানেজমেন্ট, এদের ডিজিজ ম্যানেজমেন্ট, একটা ফার্মকে পরিচালনা করতে গেলে যে সমস্ত জিনিসের প্রয়োজন আর যে সমস্ত সমস্যার মুখোমুখি হতে হবে, সেই সমস্ত সমস্যা নিয়েই আমরা ট্রেনিংগুলো করিয়ে থাকি। তো ভালো থাকবেন বন্ধুরা, আশা করি ভিডিওটা ভালো লেগেছে এবং এর পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন।